আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে ভালো আছো। Welcome back to Learn with Iftekhar, it's me Iftekhar Azim with you. আজকের ভিডিওতে আমরা আমাদের ক্যালকুলেটর হ্যাক্সের এপিসোড ফোরে চলে এসেছি। আমরা episode one two three already upload করে দিয়েছি ইউটিউবে, এবং এপিসোড ফোরে আমরা সলভ করতে যাচ্ছি হচ্ছে ত্রিঘাত সমীকরণ কীভাবে তোমরা সলভ করতে পারো ক্যালকুলেটরের সাহায্যে। আমরা ক্যালকুলেটর ইউজ করতেছি Casio F X নয়শো একানব্বই ইএস প্লাস সেকেন্ড এডিশনে যে ক্যালকুলেটরটা আছে ওইটা। আমরা ত্রিঘাত সমীকরণ সমাধানের ক্ষেত্রে প্রথমত আমাদের যেটা করতে হবে, প্রথমে আমাদেরকে ক্যালকুলেটরটাকে সমাধানের জন্য সেট আপ করে নিতে হবে। তার জন্য প্রথমেই আমরা মুড সেট আপে প্রেস করে দিব। মুড সেট আপে প্রেস করার পর এখানে আমরা এইট টাইপসের ইকুয়েশন দেখতে পারতেছি, সরি এইট টাইপসের অপশন চলে এসেছে। সেখান থেকে আমরা ইকুয়েশনে চলে যাব, ইকুয়েশন ফাইভ, ইকুয়েশনে ফাইভে আমরা প্রেস করব। প্রেস করার পর এখানে আমাদের ফোর টাইপসের ইকুয়েশন চলে এসেছে। এখানে আমাদের প্রথমটা হচ্ছে এক দুই চলক বিশিষ্ট সমীকরণ, তারপর হচ্ছে তিন চলক বিশিষ্ট সমীকরণের, তারপর হচ্ছে দ্বিঘাত সমীকরণ, তারপর হচ্ছে ত্রিঘাত। দেখো এক্সের পাওয়ার থ্রি আছে, অর্থাৎ A x cube plus B x square plus C x plus D equals to zero. এটা হচ্ছে আমাদের ত্রিঘাত সমীকরণ। যেহেতু আমরা ত্রিঘাত সমীকরণ সলভ করতেছি সেজন্য আমরা ফোরে ক্লিক করে দিব। তো আমাদের ক্যালকুলেটরটা ত্রিঘাত সমীকরণ সলভের জন্য রেডি হয়ে গেছে। তো আমরা তোমরা ত্রিঘাত সমীকরণের জন্য পাশে তোমরা একটা ত্রিঘাত সমীকরণ দেখতে পারতেছো। সমীকরণটা হচ্ছে three x cube minus twenty six x squared plus fifty two x minus twenty four equals zero. তো তোমরা সমীকরণটা আশা করি দেখতে পারতেছো। তো ত্রিঘাত সমীকরণের প্রথমে আমাদের এ এর জায়গায় আমাদের বসাতে হবে এক্স কিউবের সহগ। এক্স কিউবের সহগ হচ্ছে থ্রি, তাই আমরা থ্রি লিখে ইকুয়ালে প্রেস করে দিব। দেন আমাদের হচ্ছে এক্স স্কোয়ার্ডের সহগ, এক্স স্কোয়ার্ডের সহগ আমরা বিতে বসাবো। এক্স স্কোয়ার্ডের সহগ হচ্ছে মাইনাস টোয়েন্টি সিক্স লিখে ইকুয়ালে প্রেস করে দিব। দেন আমাদের হচ্ছে এক্সের সহগ, এক্সের সহগ হচ্ছে ফিফটি টু, তাই আমরা সিতে ফিফটি টু বসিয়ে ইকুয়ালে প্রেস করে দিব। দেন আমাদের সহগটা হচ্ছে সরি তা আমাদের হচ্ছে ধ্রুবপদ, ধ্রুবপদটা হচ্ছে মাইনাস টোয়েন্টি ফোর, আমরা মাইনাস টোয়েন্টি ফোর ধ্রুবপদটা ডিতে বসাও, বসিয়ে ইকুয়ালে প্রেস করে দেবো। ইকুয়ালে প্রেস করার পর আবার ইকুয়ালে প্রেস করলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। এই যে এক্সের একটা ভ্যালু আসছে সিক্স, আবার ইকুয়ালে প্রেস করলে এক্সের আরেকটা ভ্যালু হচ্ছে টু, দেন আমরা যদি আবার ইকুয়ালে প্রেস করি আমাদের এক্সের আরেকটা ভ্যালু দেখাচ্ছে টু বাই থ্রি, অর্থাৎ আমাদের এক্সের তিনটা ভ্যালু দেখাচ্ছে। তো জিনিসটাকে আরও ভালোভাবে বুঝার জন্য আমরা আরও একটা এক্সাম্পল দেখি। তো যেহেতু আমরা আবার আগের মতো সেট আপ করি সেজন্য আমরা মুডে প্রেস করে ওয়ানে দিলে আমার ক্যালকুলেটর রিফ্রেশ হয়ে যাবে। দেন আমরা আবার মুড সেট আপে যাবো, সেখান থেকে ইকুয়েশন ফাইভে যাব, আমরা ত্রিঘাত সমীকরণ সলভ করতেছি, ফোরে যাব, ফোরে চাপ দিয়ে ত্রিঘাত সমীকরণের জন্য সেট আপ। তোমরা আরেকটি ইকুয়েশন দেখতে পারতেছো, Two x cube minus x squared minus twenty two x minus twenty four equals zero. তো প্রথমে আমরা এতে বসাবো এক্স কিউবের সহগ, এক্স কিউবের সহগ হচ্ছে টু ইকুয়াল। দেন আমরা মাইন এক্স স্কোয়ারের সহগ বসাবো, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে মাইনাস ওয়ান লিখে ইকুয়ালে প্রেস করে দিব। দেন আমরা এক্সের সহগ বসাবো, এক্সের সহগ হচ্ছে minus twenty two, minus twenty two লিখে ইকুয়ালে প্রেস করে দিব। দেন আমরা ধ্রুবপদটা বসাবো, ধ্রুবপদটা হচ্ছে মাইনাস টোয়েন্টি ফোর লিখে আমরা যখন ইকুয়ালে প্রেস করে আবার ইকুয়ালে প্রেস করব, দেন আমরা সমাধানগুলো দেখতে পারবো। এক্স ওয়ান একটা সমাধান হচ্ছে এক্স ওয়ানের ভ্যালু হচ্ছে ফোর, আমরা আবার ইকুয়ালে প্রেস করলে এক্স টু এর value minus three by two, আবার ইকুয়ালে প্রেস করলে এক্স থ্রি এর ভ্যালু হচ্ছে মাইনাস টু। আশা করি তোমরা সমীকরণ সলভ বুঝে গিয়েছ। তো এখানে মাঝে মাঝে একটা কন্ডিশন আসে যে সেটা হচ্ছে ধরো আমরা পাশে তোমরা সমীকরণটা দেখতে পারতেছো, সমীকরণের ক্ষেত্রে দেখতেছো three x cube minus twenty x squared minus twenty four equals to zero. এখন এই ক্ষেত্রে অনেকে কীভাবে সলভ করবে সেটা নিয়ে অনেকে মানে বুঝতে পারতেছে না। জিনিসটা আসলে কী হবে দেখো, আমরা যদি ইকুয়েশন ফাইভ আবার আগের মতো সেট আপ করি, আমরা যেহেতু আমাদের থ্রি এক্স কিউব আমরা থ্রি বসাবো, ইকুয়াল প্রেস করব, আমাদের minus twenty six x squared আছে, আমরা মাইনাস টোয়েন্টি সিক্স বসাবো। দেন আমাদের তারপরে কিন্তু কিছু না, আমরা সিতে কী বসাবো, আমাদের প্রথমে আমাদের ঘন স্কোয়ার, তারপরে হচ্ছে আলাদা সহ পাওয়ার ছাড়া, তারপরে আমাদের ধ্রুবপদ, কিন্তু আমাদের এখানে তো ওই পদটা নেই, তাই জন্য আমরা এখানে জিরো বসাবো। দেন আমরা তখন আমরা সেখানে জিরো বসাবো, বসিয়ে ইকুয়ালিটি আবার আমরা আমাদের ধ্রুবপদটা বসাবো। এইটা হচ্ছে কন্ডিশন। অর্থাৎ তোমরা ত্রিঘাত সমীকরণের যে একটা সাধারণ যে একটা নিয়ম থাকে, সাধারণ সেই নিয়ম ব্যতিক্রম যদি অন্য কোনো হয়, যেমন three x cube plus fifty two x minus twenty four equals to zero, এক্ষেত্রে তো আমার আমার এক্স স্কোয়ার নেই, তখন আমরা কী করবো, সেটাকে জিরো বসাবো, ভ্যালু অর্থাৎ সেটাকে জিরো দেয়। আশা করি তোমরা এই কনফিউশনটা, অর্থাৎ অনেকে এরকম কিছু কন্ডিশনে পড়ে, আশা করি তোমরা কন্ডিশনগুলো বুঝতে পেরেছ। যদি তোমরা এ জিনিসটা নিয়ে কনফিউশন থাকে তোমরা কমেন্টে জানাবা, অবশ্যই আমি সেটা নিয়ে আবার আলাদা একটা ভিডিও ক্রিয়েট করার চেষ্টা করব। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে please subscribe my channel and hit the like button. ধন্যবাদ সবাইকে।